এই দশটা এগারোটা থেকে এই যে দুইটা তিনটা পর্যন্ত ডিপ স্লিপের টাইম এটা, কারণ হোল ইউনিভার্সের সাথে এটা কিন্তু অ্যালাইন্ড। এমনকি সে কিছু নাও হতে পারে, আর এমনকি এম ইন লাইফ হতে পারে কারো যে কোনো এম ইন লাইফ না থাকা।
সুপ্রিয় দর্শক, মুভিং আইয়ের পঞ্চম পডকাস্টে আমি ছোটন আপনাদেরকে জানাচ্ছি নিরন্তর শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা আমন্ত্রণ জানিয়েছি মঞ্জুরুল আজিম পলাশকে, যিনি কুমিল্লায় একজন বোহেমিয়ান মানুষ হিসেবে পরিচিত। তিনি নগর জীবন থেকেও নগরকে তিনি উপভোগ না করে গ্রাম, গ্রামের সাথে নগর, নগরের ভিতরেও এক ধরনের শিল্প, এই চর্চা নিয়ে তিনি বয়ে বেড়াচ্ছেন তার জীবন। তাকে আজকে আমরা আমাদের এই স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এবং যথারীতি আজকে আমরা আমাদের এই পর্বের নাম দিয়েছি মুক্ত জীবন। জনাব মঞ্জুরুল আজিম পলাশ, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে অনার্স মাস্টার্স করেছেন, কিন্তু প্রথাগত কোনো চাকরি করেন না। এবং আমি যখন যতবারই জিজ্ঞেস করি যে পলাশ ভাই আপনি কী করেন, তিনি বলে যে আমি সেলফ অ্যাসাইন্ড কাজ করি, যখন আমার যা ভালো লাগে আমি ঠিক তখন তাই করি, আমার যখন যেখানে যেতে ইচ্ছে করে আমি সেখানেই যাই। অর্থাৎ আমি আমার হৃদয় দ্বারা চালিত একটা মানুষ, কোনো কিছুই আসলে আমাকে বেঁধে রাখতে পারে না। যেখানে সুন্দর, যেখানে স্বচ্ছতা, যেখানে আনন্দ এবং যেখানে জীবন, সেখানে আমি পলাশ উপস্থিত। তো আজকের এইরকম আমাদের ব্যতিব্যস্ত জীবনে, স্বার্থপরতার পৃথিবীতে মঞ্জুরুল আজিম পলাশ কীভাবে এরকম জীবন যাপন করছেন তার একটা ছোট্ট খাট্ট বলা যায় যে আড্ডা দেওয়ার জন্য আজকে আমরা আমাদের স্টুডিওতে ভাইকে আমন্ত্রণ জানিয়েছি, আপনাকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। মানে একটা সমমনা আড্ডা হবে, এটাই হচ্ছে কথা, কোনো আনুষ্ঠানিকতা নেই।
আজকের আমাদের মূল কাজ। পলাশ ভাই, আমি আপনাকে একেবারে একটা ট্রেন্ডের বাইরে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনি এত হাঁটেন কেন?
আমি আসলে হাঁটাটা একটা আমার এখন নিত্য একটা কাজই, এটা ওয়ার্কআউট বলা যায়। এক ঘন্টার মতো আমি হাঁটি। আসলে কয়েক বছর আগেও আমি জগিং করতাম, আর প্রায় অনেক বছর জগিং করেছি। তারপরে একটা পর্যায়ে একটু পায়ে সমস্যা হয় এবং তারপরে যখন জানি যে আসলে জগিং এবং হাঁটার মধ্যে খুব একটা পার্থক্য নাই, বরঞ্চ হাঁটাটা আরও বেশি প্রাকৃতিক।
আচ্ছা,
কারণ আমরা মানে আমাদের দৈনন্দিন জীবনযাপনে আমরা হাঁটি, আমরা কিন্তু জগিং করি না বা দৌড়াই না। সুতরাং হাঁটাটা আরও প্রাকৃতিক একটা ব্যায়াম। মানে এত হাঁটেন কেন, এটার যে কারণটা সেটা হয়তো বা এটা হতে পারে, যেমন আমি সাধারণত এখন বিকালে হাঁটি, কিন্তু কখনো কখনো আমার আবার কিছু কাজকর্মর জন্য যদি দরকার হয় তখন দেখা যায় হাঁটার সময়টা আমি হয়তো বিকেলের বদলে সকালে নিয়ে আসলাম বা দুপুরে ওই সময় নিয়ে আসলাম, ওই হাঁটতে হাঁটতে কাজ করলাম।
শিফটিং হয়। আচ্ছা
কিন্তু আমার হিসাবটা ওইটা থাকে আর কি, যে একটা ঘন্টা হাঁটা চাই অন্তত ছয় দিন সপ্তাহে। তো এই কারণে হয়তো, আর ছোট শহর, এই কারণে হয়তো এই হাঁটাটা এত চোখে লাগে।
দর্শক, আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা যখন হাঁটার জন্য হাঁটি, তিনি কিন্তু হাঁটার জন্য হাঁটেন না। আমি এই প্রশ্নটা করার পেছনে এটাই কারণ। এবং আমি দেখেছি, আমি একদিন ওনাকে ফলো করেছি, উনি যখন হাঁটেন উনি বেশ একশো দেড়শো কদম যাওয়ার পরে কোনো একটা জিনিস দেখে উনি তন্ময় হয়ে একটা বিস্মিত হয়ে তাকিয়ে থাকেন যে জিনিসটা কীরকম, জিনিসটা বা আপনার ভালো লাগা কাজ করে। এই যেমন কিছুদিন আগে আমি আপনাকে জেলা স্টেশন ক্লাবের পেছনে গেলে দেখলাম সবাই হাঁটছে, আপনি হঠাৎ করে ঠায় দাঁড়িয়ে আছেন এবং আপনাকে আকাশের কোমরের মধ্যে ধরে আকাশের দিকে, অর্থাৎ গাছের মধ্যে যে ফুলগুলো আছে, আমাদের বিশেষ করে মেহগনি গাছের একটা ফুল কিন্তু কিছুদিন আগে ছিল, এগুলোর দিকে আপনি বিস্ময়ের দৃশ্যে তাকিয়ে আছেন। আমার কেন যেন মনে হচ্ছে প্রকৃতি থেকে আপনি এক নিঃশ্বাস নিচ্ছেন, একটা বিশুদ্ধতা নিচ্ছেন। তো এই কারণেই কিন্তু আমি আপনাকে প্রশ্ন করেছি আপনি এত হাঁটেন কেন, এবং প্রকৃতির মধ্যে থেকে আপনি প্রকৃতির নির্যাসটাই কিন্তু গ্রহণ করেন।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা আসলে হাঁটার দর্শন আমি বলবো। হাঁটাটা একটা আছে খুব প্রাথমিকভাবে এটা শারীরিক একটা ওয়ার্কআউট, এটা হতে পারে, কিন্তু হাঁটার আসলে আরও অনেক ধরনের মাত্রিক আরও এটা দর্শন আছে। এই যে প্রকৃতির প্রতি মুগ্ধতা বা সংযোগ স্থাপন করা, মানুষ দেখা, এবং হ্যাঁ, এবং হাঁটাটা কিন্তু সমন্বয় ক্ষমতাও, মানে যেটা কখনোই জিমে ট্রেডমিলে হাঁটলে হবে না, ওটা খুব বদ্ধ একটা পরিবেশ, কোনো স্থান আমি অতিক্রম করছি না জিমের হাঁটাটা, ট্রেডমিলের, কিন্তু বাইরের হাঁটাটা কিন্তু এটা বাস্তব হাঁটা, মানে হাঁটছি এবং আমি কিন্তু রিয়েল সেন্সে দূরত্ব অতিক্রম করছি, এবং আমি একটা জায়গা না, কখনো সমতলে, কখনো একটু অসমতল, কখনো একটু আমাকে আঁকা বাঁকা যেতে হচ্ছে।
মানুষ দেখা, মানুষ বোঝা, রাইট, হ্যাঁ, অসমতলে আঁকা বাঁকা,
তো এটাতে কিন্তু আমাদের মগজের সমন্বয় ক্ষমতা যেটাকে বলা হয়, সমন্বয় ক্ষমতা বাড়ায়।
আচ্ছা, সংযোগটা বৃদ্ধি,
তা হাঁটা কিন্তু আপনার এই যে এনকাউন্টার করতে হচ্ছে আমাকে, বা কোথাও বাধা আছে আমাকে থামতে হচ্ছে, বা আমাকে একটা পাশ দিয়ে যেতে হচ্ছে, বা একটা যান আসছে আমি সরে যাচ্ছি, এটা কিন্তু খুব সূক্ষ্ম সমন্বয় ক্ষমতাকেও বাড়ায়। এবং মানুষ দেখা, বিশেষ করে শ্রমজীবী মানুষ, আমার যে হাঁটার রুটটা প্রচুর ভ্যান্ডর বসে থাকে মার্কেট পাশ দিয়ে, আবার কিছু দূর যাওয়ার পর স্টেশন ক্লাবের ওই জায়গাটা আবার নির্জন, সেখানে আবার প্রকৃতিটা খুব কাছাকাছি পাওয়া যায়।
সবুজ,
সুতরাং এটা আসলে অনেক মাত্রা আছে এবং আমি উপভোগ করি। এবং এটাকে ইয়োগার ভাষায় ভূতশুদ্ধি বলে, যেটা প্রকৃতিকে আলিঙ্গন করা। এটা সকালে হতে পারে, যে কোনো সময় হতে পারে। এটা কিন্তু একটা ইয়োগা, এটা আরাধনারও একটা অংশ। যে আমরা যখন এই যে travelling করি বা বা নিচু খেতেই যাই, সেটা কিন্তু কাইন্ড অফ মেডিটেশন। এই যে আমি পাতার নড়া দেখছি, বা বাতাস এসে আমার গায়ে লাগছে, বা সবুজ আমি দেখছি, বা এমনকি বর্ষায় আমি আরেকটা জিনিস উপভোগ করি, যে ঘাস যে কত রকমের হতে পারে, এসব তুচ্ছ বিষয় কিন্তু আমি খুব এগুলাকে বড় মনে করি যে কত রকমের যে ঘাসই হতে পারে, ঘাসের বৈচিত্র্য। আমি পার্কের এদিকে দেখি, বিশেষ করে বর্ষার সময় যখন বৃষ্টিটা পড়বে ওই সময় হাজারো রকমের ঘাস। আপনার অনেক কিছু দরকার নাই, আপনি তুচ্ছ একটা একটা বাতাস, একটা পাতার আন্দোলন। রবীন্দ্রনাথের একটা গান আছে, এই তো ভালো লেগেছিল আলোর নাচন পাতায় পাতায়, মানে পাতায় পাতায় যে আলোর নাচন, হ্যাঁ, এটা চমৎকার একটা রবীন্দ্রসঙ্গীত আছে। তো এভাবে আর কি বিষয়।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে, আমি যখনই আপনাকে হাঁটতে দেখি তখন আমি কিন্তু আপনার পেছনে একটা ঝোলা দেখি, এটার মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় পানি, প্রয়োজনীয় চা বা কফি, অথবা আপনার কোনো খুব প্রয়োজনীয় জিনিসটা কিন্তু আপনি পেছনে নিয়ে নেন। এই জিনিসগুলো কিন্তু আপনি খুব কাছ থেকেও নিতে পারেন, দোকান থেকে নিতে পারেন, ভেন্ডর থেকে নিতে পারেন। এই যে আলাদা করে এইগুলোকে আপনি নিজের সাথে করে নিয়ে নিচ্ছেন, এটা কারণটা কি?
এটা হাঁটার আসলে গন্তব্য বা চরিত্রের উপর নির্ভর করে আমি কি বহন করব। নর্মালি আমি যে হাঁটি সেটাতে আমার ছোট্ট একটা ব্যাগ থাকে, ওখানে একটা সানগ্লাস থাকে। এভাবে আমি হাঁটাটাকে আসলে সমন্বয় করি যে ওই দিন ওই হাঁটার কি কাজ সেই অনুযায়ী কিছু বহন করতে হলে বলি।
আচ্ছা আচ্ছা
আর যদি আকাশ মেঘলা থাকে অবশ্যই একটা ছাতা, যেমন আজকে আমি ছাতা বহন করেছি এবং বহন করার কারণেই আমি ভিজি নাই।
আচ্ছা ছাতা থাকে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, এই যে আপনি হাঁটেন, আমরা কিন্তু প্রায় সময় দর্শক জানি যে আমরা হাঁটার পেছনে আমাদের যে একটা অনাগ্রহ তৈরি হয়, একটা বড় কারণ হচ্ছে আমাদের অবেসিটি বা আমাদের আমরা মোটা হয়ে যাচ্ছি। কিন্তু আমি বিগত বিশ বছর ধরে ওনাকে এই শহরে দেখে হাঁটেন, কিন্তু ওনার যেই সাইজ এটা মোটামুটি মোরলেস সেমই আছে। তার মানে নিশ্চয় আপনার খাদ্যাভ্যাসের মধ্যে এক ধরনের একটা স্ট্রাকচার আপনি মেনটেন করেন, সেটা কীরকম
আমি সেটা কিন্তু ছিলাম না, আমি ওবিসি ছিলাম। এটাও আমি বলতে চাই, যারা শুনবে তাদেরও কিছুটা হয়তো বা সহযোগিতা বা উদ্দীপনা সেটা কাজ করতে পারে।
কাজ করতে পারে?
আমি কিন্তু ওবিসি ছিলাম এবং আমি প্রায় সাতাশ কেজি ওজন কমিয়েছি। এটা এটা কিন্তু অনেক আগের কথা, মানে যেহেতু তুমি আমাকে বিশ বছরের পনেরো বিশ বছরের কথা বললা, কিন্তু তারও আগে এটা আমার মনে হয় এটা তো চব্বিশ, রাইট? সো চব্বিশ বছর আগে কিন্তু আমি প্রায় একশো সাত কেজির মতো আমার ওজন ছিল। তখন আমি লন্ডনে, এবং তখন আমি সিদ্ধান্ত নেই যে ওজন কমাবো, এবং আমার জীবনে বেশ কিছু সিদ্ধান্ত আমি নিয়েছি এবং প্রয়োগ করেছি। ধূমপান তার মধ্যে একটা ছেড়ে দেওয়া এবং ওজন কমানোর সিদ্ধান্ত। এবং আমি প্রায় সাতাশ কেজি ওজন কমিয়ে আমি আশি কেজিতে আমি নেমে আসছি।
নেমে
এটা কিন্তু একদিনে না, এটা আমি মোটামুটি কয়েক বছর আমার লেগেছে, কিন্তু এটা আমি খুব আত্মবিশ্বাসী ছিলাম এবং এটা আমি অর্জন করেছি। তারপর থেকে আমি আর বাড়তে দেই নাই। মানে ওই যে আমি আশির মধ্যে এসছি, হয়তো কিছু অনিয়ম করলে একাশি বিরাশি এরকম হয়, আবার আমি মানে আশিতে আমি থাকতে চেষ্টা করি, কিছু বাড়ে আবার আমি কমিয়ে রাখি।
মানে ওজনটা ওটার মধ্যে বেড়ে চলেছে।
এবং এটা আসলে বয়সের সাথে সাথে আমার মনে হয় যত কম রাখা যায় তত ভালো, তো সেটা আমি মেনটেন করছি। আর এমনিতে আমি দুই বেলা খাই বেশ কয়েক বছর ধরে, এক বেলা খাওয়া সম্পূর্ণ উধাও করে দিয়েছি জীবন থেকে।
রাতের?
না, আমি খাই হচ্ছে ব্রাঞ্চ, মানে এগারোটার দিকে, ব্রেকফাস্ট আর লাঞ্চের মিলিয়ে ব্রাঞ্চ, আর হচ্ছে আর্লি ডিনার।
আচ্ছা, মিলিয়ে হ্যাঁ ছটা সাড়ে ছটা।
হ্যাঁ, লাঞ্চ করি না,
তার মধ্যে তার মানে এখানে আসার আগে আপনি সেরে সেরে তার মানে এরপর
আমি ডিনার করে ফেলেছি। হ্যাঁ, আজকে আমি সাতটা ইন্টারভিউ, কিন্তু আমি কিন্তু অলরেডি আজকে ছয়টা ডিনার করে ফেলে।
এবং আপনি যতক্ষণে আজকে রাতে জেগে থাকেন না কেন আপনি আর কিছু খাচ্ছেন?
না, আমি আর কোনো খাবার খাবো না, খালি পেটে আমি।
সকালের আপনার এই প্রাতরাশে কি কি ছিল?
প্রাতরাশে সাধারণত আমার কাঁচা বাদাম থাকে, ডিম, তারপরে হচ্ছে ব্রেড বা টোটো রুটি, তারপরে হচ্ছে কলা, এগুলো। আর একদম সকালে উঠেই আমি এটা খাই না, দুই তিন ঘন্টা আমি না খাওয়া থাকে। একদম সকালে উঠে আমি আবার একটু হলুদ আর নিমের গুঁড়া খাই, একদম এমটি।
আচ্ছা, এটা খেলে আপনার কি বোধ হয়?
এটা খুব উপকারী যে কারোর জন্য। হলুদটা হচ্ছে এটার অনেক ভেষজ গুণ আছে, যেমন পিউরিফিকেশন থেকে শুরু করে পুরো সিস্টেমকে করে এবং হিলিং অনেক এটার মধ্যে এলিমেন্টস আছে।
আচ্ছা, টক্সিক লেভেলটা কমিয়ে দেয় বডি হুম, এবং এটা কিন্তু ইনফেকশন বিরোধী কাজও করে।
ছোটবেলায় পাখিটা হ্যাঁ ইনফেকশন বিরোধী, এটা খুবই উপকারী একটা ভেষজ, খালি পেটে যদি খাওয়া যায়। আর নিমটাও এটা চমৎকার কম্বিনেশন।
তারপরে সকাল সকাল ঘুম থেকে উঠেন, উঠে তিন ঘন্টা কিছু খান না, সকালবেলা উঠে আপনি এটা খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, সকালে উঠেই আমি এটা খাই, তারপরে দুই তিন ঘন্টা পরে ব্রাঞ্চ করি আর।
এবং আমি আমার যতটুকু মনে হলো একদিন আপনি আপনার এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, সেখানে দেখলাম যে আপনি নিজের হাতে আমাদের জন্য নাস্তার আয়োজন করেছেন এবং প্রায় জিনিসগুলো কিন্তু আপনি নিজের হাতে করা।
হ্যাঁ, সকালের দিকে হ্যাঁ, এগুলো খুব আমার নিজের বানাতে হয় না, এগুলো মেনলি একটা আয়োজনটাই করা। হয়তো ডিমটা একটু ভাজতে হয়, ব্রেড তো আর আমি বানাই না, ব্রেডটা থাকে রেডিমেড, বা পরিবেশন ওইটা মিলে হয়তো একটা বিষয় মনে হয়।
হ্যাঁ,
আর এমনিতে ডিনার যখন আমি করি তখন যে কোনো আমি খুব বেশি আইটেমও ইয়ে করি না, নিজে যখন করি হয়তো একটা আইটেম আমি কুক করে ফেলি।
আচ্ছা, আজকে ডিনারে কি খেলেন?
আজকে ডিনারে খেয়েছি আমি মাছ আর কাঁচা কলা যেটাকে বলে, মাচার কাঁচা কাঁচকলা।
কাঁচকলা, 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 এটা দিয়ে একটা রান্না ছিল এবং এরা আপনার রান্না কিন্তু একটা মজার বিষয় আছে, তেল খুব কম ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল কম ইউজ করি এবং তেলটাও সয়াবিন ইউজ না করতে চেষ্টা করি। সো যেটা হচ্ছে কোকোনাট অয়েল অথবা হচ্ছে ওই যে কোল্ড প্রেস সরিষার তেল যেটা, সেটা খাই।
আচ্ছা আচ্ছা,
সো বাজারের সয়াবিন তেলটা এড়াতে চেষ্টা করি, আর ড্রেসিং হিসাবে অলিভ অয়েলটা চেষ্টা করি।
এই যে আপনি যে এত আগে খেয়ে ফেললেন, আপনি রাত কয়টায় ঘুমান?
রাত আমি আর্লি বলা যায়, আমি খুব রাত জাগি না।
কেমন সময়ের মধ্যে আপনি বিছানায় চলে যান?
আমি আমার মনে হয় দশটা টশটার মধ্যে চলে যাই। একটা ফিল্ম আমি দেখি সন্ধ্যায়, ফিল্ম দেখার পরে তারপরে আস্তে আস্তে দশটা এগারোটার মধ্যে।
বিছানায়?
তার ওই ঘুমটাই কিন্তু আসল। বাই the by এটাও বলে রাখি যে এটাকে খুব প্রাইম টাইম বলা হয় ঘুমের, এই দশটা এগারোটা থেকে এই যে দুইটা তিনটা পর্যন্ত ডিপ স্লিপের টাইম এটা, কারণ হোল ইউনিভার্সের সাথে এটা কিন্তু অ্যালাইন্ড।
আচ্ছা আচ্ছা,
এবং সূর্য যখন থাকে না, তার মানে এনার্জি গন, এনার্জি চলে গেল, সেই সময় খাওয়াও এই কারণে নিষেধ, এমনকি জেগে থাকাটাও তখন প্রকৃতি বিরুদ্ধ,
এবং অনিরাপদ।
হ্যাঁ অনিরাপদ। এবং এই এটা এবং আমাদের টোটাল বাঙালি জীবনের স্বাস্থ্যগত যে সমস্যাগুলো সেগুলা কিন্তু এইসব কারণেই, এই যে দেরিতে খাওয়া, তারপরে খুব অনেক বেশি রাত জাগা, এগুলোই কিন্তু যথেষ্ট একটা মানুষের অসুস্থ থাকার জন্য।
হুম হুম
অথচ আমাদের গ্রামীণ জীবনটা কিন্তু আবার দারুণ, মানে সন্ধ্যায় যে ঘুমিয়ে পড়া, বিশেষ করে আগে এটা ছিল যে সন্ধ্যা নামলেই খেয়ে ফেলা, ঘুমিয়ে পড়া এবং খুব ভোরে উঠা, খুব প্রকৃতি ঘনিষ্ঠ কিন্তু সেটা ছিল। কিন্তু আমাদের নগর জীবনটা খুবই প্রকৃতি বিরুদ্ধ আর কি।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার খাবারের মধ্যে যেরকম একটা অভিরুচির বিষয় আছে এবং বলা যায় যে স্বাস্থ্যের সাথে প্রকৃতির সাথে সম্পৃক্ত সংযোগ করে আপনি খাবার দাবার খাওয়ার চেষ্টা করেন। আমি যতটুকু আমার মনে হয় আপনাকে দেখলে সেটা হচ্ছে যে আপনি সংস্কৃতির যে আপনার চিন্তা ভাবনাগুলো বা আপনার যে ফিল্মের ক্ষেত্রে আপনার যে চয়েস বা সঙ্গীতের ক্ষেত্রে আপনার যে চয়েস, এটা যদি একটু বলেন যে কি ধরনের সঙ্গীতগুলো আপনার কাছে শুনলে মনে হয় যে আপনার ভেতরকে শীতল করে, শান্ত করে, আনন্দিত করে, আন্দোলিত করে।
হ্যাঁ, ফিল্ম দেখি রেগুলার, আর হচ্ছে যে আমি গান শুনি, তবে গান শোনার ক্ষেত্রে আমার ওইরকম নাই যে একদম সব ক্লাসিক্যালি আমি শুনবো, ক্লাসিক্যাল একটা অংশ, কিন্তু আমি সবই আসলে শুনতে চেষ্টা করি।
রিসেন্ট আপনার দেখা সবচাইতে আপনাকে আন্দোলিত করেছে কোন চলচ্চিত্রটি?
আধুনিক একটা ডকুমেন্টারি নেটফ্লিক্সে দেখলাম, টু কিল এ টাইগার।
আচ্ছা,
ফিল্মের তো একটা বড় শক্তিশালী অংশ ডকুমেন্টারি, ডকুমেন্টারি খুবই পছন্দ করি এবং রিসেন্ট এই ছবিটা আমাকে খুবই আলোড়িত করেছে।
এই যে আপনি একটা মুক্ত জীবন যাপন করছেন, কোনো কিছু আপনাকে বদ্ধ করতে পারে না, এবং আপনার আজকে ভালো লাগছে, আমি আমার মনে হচ্ছে আপনি আপনার আজকে একটা কাঠের কোনো কাজ দরকার, আপনি কাঠমিস্ত্রির সাথে বসে কাজ করছেন। আপনার খোদাই করা কোনো শিল্প প্রয়োজন, আপনি একজন মৃৎশিল্পীর সাথে কাজ করছেন। টেরাকোটা নিয়ে আপনার বেশ কিছু মানে পছন্দ আছে। তারপর হচ্ছে আপনার এখন একটা ডিজাইন কালার করা, পেন্টিং করা প্রয়োজন, আপনি পেইন্টারের সাথে কাজ করছেন। এই যে ক্ষণে ক্ষণে যে আপনার ভেতরে যে স্বরচিত যে পেশা, অর্থাৎ এই যেটা মননের সাথে আপনার দৃষ্টিভঙ্গির যে একটা সম্পর্ক, এই বিষয়টা আপনি খুব উপভোগ করছেন। এটা এই জিনিসটাকে আসলে আমরা যারা আমাদের চিরাচরিত জীবনের মধ্যে আমরা কিভাবে অ্যাকোমোডেট করতে পারি, আনতে পারি, যে
এটা আসলে হয়েছে কি, মানে আত্ম আবিষ্কার, আত্ম আবিষ্কারটা আমার কাছে খুব জরুরি মনে হয়। যেমন এটা এই যে কেউ কিছু যে হতে চায় এটা আসলে উচিত না, প্রত্যেকে কিন্তু হয়ে আছে।
আচ্ছা,
আমার আমার কথাটা মানে অনুসরণ করো, আমার কিছু নতুন করে হওয়ার দরকার নাই, প্রত্যেকটা মানুষই কিছু একটা হয়ে আছে, এই হয়ে থাকাটা তার আসলে আবিষ্কার করা উচিত যে সে কি হয়ে আছে, এবং এই তার পক্ষে যদি সে বিকশিত করতে পারে নিজেকে, তাহলে কিন্তু সাফল্য চলে আসে। আমার কিন্তু দরকার নাই যে ওর মতো হওয়া, ওর আমার এই আত্ম আবিষ্কার এই কারণে জরুরি। সো আমার কাছে একটা পর্যায়ে এমনিতে যেহেতু আমি একটা মুক্ত জীবনযাপন করি, আমার এই এগুলো আমার কাছে ভালো লাগে আসলে। যারা আমি নিজে অনেক কিছু হতে পারি নাই, কিন্তু আমি যারা হয়েছে তাদেরকে শনাক্ত করতে পারাটাও কিন্তু আমার একটা ভালো লাগার অংশ। এবং আমি আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, আমার কাছে এটা মনে হয় না যে একটা মিস্ত্রি সে হচ্ছে দিন শেষে তার মজুরি দেওয়াই মানে হচ্ছে যে আমার কাজ, এই তার টোটাল কাজের প্রক্রিয়াটাকেও প্রত্যক্ষ করা। এবং এবং আমার কাছে মনে হয় আমি সে, অনেক সময় এরকম মনে হয় যে একটা শিল্পী, যেমন জোনায়েদের সাথে আমি প্রচুর কাজ করি, ও একটা কাজ করছে, মনে হয় যে কাজটা আমিই করছি,
এটা একটা আনন্দ, অর্থাৎ যে কোনো একটা সত্তার মধ্যে নিজেকে পার্সনিফাই করা, নিজের মধ্যে এটা আরোপ করা।
করে, এবং সেটা আমার কাছে ভালো লাগে। এমনকি কাজের ক্ষেত্রেও আমি মনে করি যে যে কাজটা আসলে একজন করছে সুন্দর করে, যে আমি হয়তো তার মতো করে যথাযথভাবে করতে পারবো না, সুতরাং আমি এটা অ্যাপ্রিসিয়েট করতে চাই। এবং আমি ওইটা অ্যাপ্রিসিয়েট না শুধু, আমি ওইটা কোনো ব্যর্থ আর অনুকরণও করতে চাই না। আমি আমার এই অ্যাপ্রিসিয়েশনের মধ্য দিয়েই আমার সত্তাটাকে আমি বিলীন করতে চাই।
দর্শক, জনাব মঞ্জুরুল আজিম পলাশ, উনি একটা প্রতিষ্ঠান করেছেন লিঙ্ক বাংলা। কিছুদিন পর পর আমরা একটা বিজ্ঞাপন দেখি এবং এই বিজ্ঞাপনটা সম্পূর্ণ একেবারে নামে মাত্র মূল্যে, অর্থাৎ যিনি শিল্পী আসবেন বা যিনি কৌশলী আসবেন তাকে একেবারেই একটা চা খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন আপ্যায়নের জন্য অতটুকু রেখে বাকি শহরের বিভিন্ন শ্রেণীর রুচিশীল মানুষকে এনে একটা ছাতার নিচে বসিয়ে রেখে কিছু ভালো কথা শোনানো, ভালো কথা শোনা এবং সমাজের মধ্যে এই জিনিসটাকে বিকশিত করার যে চেষ্টা, এটা কিন্তু উনি অব্যাহত রেখেছেন বিগত প্রায় পাঁচ ছয় বছর ধরে। কিন্তু আমি আপনার লিঙ্ক বাংলাকে ফলো করি এবং উনি যদিও ইতিহাসের ছাত্র, আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিছুক্ষণ আগেও বলেছে যে তিনি পাশ করেছেন, কিন্তু ইতিহাসের পরতে পরতে তিনি শুধুমাত্র হাঁটেননি, তিনি হেঁটেছেন একেবারেই সমাজের অনাদৃত অংশে, যেখানে হয়তোবা সাধারণরা যায় না, হয়তোবা যাওয়ার মতো কিছু মনে হয়নি আমাদের কাছে, কিন্তু সেরকম একটা অনাদৃত জিনিসকেও কিন্তু তিনি অতি মূল্যবান করার চেষ্টা করেছেন। সমস্যা আপনারা যদি কখনো সুযোগ হয়, ওনার একটা বাসভবন আছে, একটা ছোট্ট নীড় আছে যাটার নাম দিয়েছেন অজন্তা, এবং এর মধ্যে একটা ডুপ্লেক্সের স্ট্রাকচারের মধ্যে তিনি প্রকৃতিকে প্রকৃতির মতো রেখে যতটুকু নিরাপত্তা বলয় তৈরি না করলেই নয় অতটুকু রেখে বাকিটুকুকে মানে আলোকে আমন্ত্রণ জানিয়ে উদ্ভিদকে বিকশিত করে এর মধ্যে প্রকৃতিকে উপভোগ করবার জন্য আপনি আসলে যে চমৎকার একটি আবাস তৈরি করেছেন, আমরা কিন্তু আপনাকে সেজন্য ধন্যবাদ জানাই, কারণ আপনার এই আবাসটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জন্য একটি অনুকরণীয় আবাসও হতে পারে। আমি আপনাকে আরেকটি প্রশ্ন বলতে চাই যে আমরা সাধারণত কী করি, আমরা আমাদের এই প্রচলিত জীবনে আমরা সবসময় বলি যে কালকে বেরিয়ে যাব, পরশু বেরিয়ে যাব, প্রস্তুতি নিয়ে বেরিয়ে যাব, বস ছুটি দিলে বেরিয়ে যাব, অফিস বন্ধ হলে বেরিয়ে যাব, ঈদের লম্বা ছুটি পেলে বেরিয়ে যাব। অর্থাৎ আমাদের না সব হবে হবে হবে, এই হবেটাকে বর্তমানে আমরা কিভাবে আনতে,
এটা ইচ্ছার তীব্রতা, এটা আসলেই এটা কোনো মেথড নাই। আমি দেখেছি যে মানে এটা হচ্ছে যে প্রাধান্য নির্ভর, মানে ইয়ে করা, যে প্রাধান্যটা ঠিক করা জীবনে, হ্যাঁ, এবং প্রাধান্যটা ঠিক করা এবং প্রয়োগ করা।
মানে আমি চাচ্ছি এটা পরে হুম
আসলে ওইটা একটা এই যে করব করব, এটা কিন্তু খুবই একটা নেতিবাচক আমার কাছে কিন্তু মনে হয়।
হুম
এবং আমি এটা মনে করি যে আসলে মানুষ এই মুহূর্তে যা করছে সেটাই সে বিশ্বাস করে, আর যেটা সে করছে না কিন্তু বলছে সেটা আসলে সে বিশ্বাস করে না। সে এটা একটা সামাজিক চাপ, এটা একটা সামাজিক চাপের কারণে সে এটা এটা বলতে হয়, হ্যাঁ, যে আচ্ছা সবাই তো travel করে, এটা না করলে কেমন হয়।
এবং এটা দ্বিচারিত বলছে, কিন্তু সে মন থেকে চাচ্ছে আমি মনে হয় সমাজে পিছিয়ে
হ্যাঁ, পিছিয়ে গেলাম যে আচ্ছা সবাই তো বই পড়ছে। যেমন আমি অনেক আগে হাসির কথা, কিন্তু আমি এটা বলতাম যে বাসায় এসে যারা বই চায়, অন্যের বই দেখে, এরা আসলে বই পড়ে না, এরা একটা চাপ অনুভব করে যে না না এতগুলা বই ওনার, তাইলে এখন তো আমারও প্রমাণ করতে হবে যে আমি যে বই।
আমার পড়া উচিত, আমিও পাঠক,
তখন ওই একটা ধার করে নিয়ে গেল, এটা সে নিয়ে যে গেল গেলই, এটা পড়বেও না এবং কিছুদিন পর সে এটা হারিয়েও ফেলতে পারে যে ফেরতই দিতে পারছে না। এটা একটা চাপ।
এবং আপনার কাছে নিশ্চয়ই যারা বই নিয়ে ফেরত দেয় তাদেরকে একটা বড় সত্যি মনে হয়,
না, এটা আমার এই সময়ে অনেক অভিজ্ঞতা আছে এরকম বই খোয়ানোর, কিন্তু পরে আমি এ ব্যাপারে আমি এটা পর্যবেক্ষণ করেছি যে এরা আসলে পড়ে না, কারণ যে পড়ার সে আসলে পড়েই ফেলে, এটা সে কিনে পড়ুক, লাইব্রেরিতে গিয়ে হোক, হ্যাঁ, যে কোনটা একটা বাসায় গিয়ে অনেকগুলা বই দেখে বইয়ের কথা মনে হওয়া এবং একটা বই চাওয়া, এটা হচ্ছে একদমই মানে হচ্ছে যে চাপ।
অপেক্ষায় থাকে। আচ্ছা, আর
সো এই পড়বো করবো পড়বো এটাও একটা চাপ, এটার কোনো দরকার নাই, বরঞ্চ তুমি যে করছো না এটাও দারুণ। আমি কিন্তু এটা খুবই মানে ভালো লাগে একজন যে মানে এটা আমরা আমাদের সমাজে কেন যে এই জিনিসটা হয় না যে অপারগ বা অনিচ্ছুক, এটা আপনি কোনো একটা জায়গার মধ্যে মানে আমাদের এই সমাজে দেখা যায় না কেউ বলতে যে এই কাজটা আমি পারি না, এই কাজটা আমি করি না বা করব না, বা আমি এটা অক্ষম বা আমি এটা অপারগ, এটা কেউ বলবে না। কিন্তু একটা একটা চাপে পড়ে একটা অভিনয় করবে, হ্যাঁ, যে আমিও এগুলা করি, আমিও এটা করি,
মানে সক্ষমতার অভিনয় করে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবার কিন্তু প্রকৃতপক্ষে তার নিজের মনসংযোগ নাই
সবার সব আসলে যে করার সে করেই ফেলে।
করেই ফেলে।
সুতরাং এটা কোনো পরিকল্পনা নাই যে একজন চাকরি করে অবশ্যই যে করার সে ভ্রমণও করছে, হয়তো তার ছুটি আছে না, প্রত্যেকটা ছুটি কাজে লাগাচ্ছে।
সুন্দর।
আমি এমন অনেককে জানি রেস্টুরেন্টে হয়তো কাজ করছে কিন্তু ভ্রমণ করছে, এবং আপনি কল্পনা মানে আমরা করতে পারবো না যে এমন অনেক ট্রাভেলার আমি দেখেছি যারা তিন মাস কাজ করে, মানে হয়তো ইউরোপ আমেরিকাতে, বাকি ওই তিন মাসের টাকা দিয়ে বাকি পুরো নয় মাস কিন্তু সে travel করে। সুতরাং তাইলে তার কাছে তার মুখ্য সময় কোনটা, তিন মাস না নয় মাস? নয় মাস।
নয় মাস, ওই নয়
কিন্তু ওই নয় মাসের জন্য সে তিন মাস কাজ করে, কিন্তু এটা তার তার প্রধান পরিচয় না, এটা সে করছে আরেকটা কারণে।
তিন মাসকে বিনিয়োগ করছে, এবং সেটা হচ্ছে তার একটা মুক্ত জীবনের জন্য।
তো এটা এটাকেই আমি প্রাধান্য বলতে চাইছি।
তো আমাদের এই যে দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে, যে একটা যদি এক বাক্যে বলেন যে আমাদের জীবনটা আসলে কেমনভাবে কাটানো উচিত, কেমন আরাম
না, আমি এটা একদমই বলবো না, কারণ উপদেশমূলক এটা আমি হেট করি এবং এটা কাজ করে না এবং এটা মানুষও অপছন্দ করে, আমি জানি, বিশেষ করে নতুন প্রজন্ম যারা। আমি বরঞ্চ বলবো আত্ম আবিষ্কার, সবাই তার ভালো লাগাটাকে শনাক্ত করুক এবং সেই শনাক্ত করার পক্ষে শনাক্ত করার পর তার পক্ষে বিকশিত হোক। এটা এটা not necessarily যে travel ই করতে হবে, একজন যে কোনোভাবে একটা মানুষ বিকশিত হতে পারে। সে একটা গবেষক হতে পারে, সে একটা আলোকচিত্রী হতে পারে, সে একটা ফিল্ম মেকার হতে পারে, এমনকি সে কিছু নাও হতে পারে, আর এমনকি এম ইন লাইফ হতে পারে কারো যে কোনো এম ইন লাইফ না থাকা। এটা সত্যি আমি বিশ্বাস করি যে যে আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন।
অ্যাম্বিশন গান আছে, জি জি জি।
নচিকেতার একটা গান আছে, এবং এটাই এটা কিন্তু তারই একটা দর্শন।
কেউ হতে চায় ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার,
হ্যাঁ হ্যাঁ, যে বরঞ্চ এই যে দরকার নাই তো ঈর্ষান্বিত হওয়ার একজনের, যে একজন ব্লগার এই করছে এই করে ফেলছে, আমারও বরঞ্চ তুমি যে করছো না সেটাই তোমার একটা আরাধ্য হতে পারে, তখন কিন্তু সে ওই পথেও বিকশিত হবে।
আমাকে করতে হবে,
একটা এই মানে আমি এটা বলি যে বর্তমান বিশ্বে মানে যে কোনো বিষয়কে আশ্রয় করে কেউ বিকশিত হতে পারে এবং কি প্রতিষ্ঠিত হতে পারে। যেমন আমি প্রচুর দেখেছি, যেমন ওভারল্যান্ডিং সে করে যারা গাড়ি ভিত্তিক travel, এটাকে একটা ফোর হুইল গাড়ি মানে একটা গাড়ি নিয়ে রসদ টসদ নিয়ে যে চলে যাওয়া, তো এরা যারা একটা পর্যায়ে অতিক্রম করে তখন তারা কিন্তু এটা স্পন্সর পায়। তারা তখন মানুষজন কিন্তু বা কোম্পানিগুলা যে ও মাই গড সে তো এই লেভেলে চলে গেছে, তখন তাদের প্রোডাক্ট দেয় যে সেই তাদের প্রোডাক্ট ব্যবহার করে, এটাই একটা বিরাট কাণ্ড হবে, হ্যাঁ, কিন্তু আমাদের এখানে অভিভাবকরা এমন অনেক কিছুর জন্য দেখা যায় যে উপহাস করতেছে বা ভৎসনা করতেছে, কিন্তু আমি মনে করি যে যে কোনো কিছুতে যে কেউ বিকশিত হতে পারে এবং প্রতিষ্ঠিত হতে পারে, এবং এই জন্য আত্ম আবিষ্কার যেটা, এটা খুব জরুরি, নিজেকে জানা।
কাণ্ড হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জনাব মঞ্জুরুল আজিম পলাশ আপনাকে। এবং দর্শক, আমরা আমাদের আজকের পডকাস্টের একেবারে শেষে চলে আসছি। আমাদের এই আলোচনা আসলে আজকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা, এই কারণেই আমি বলবো আমরা যতগুলো পডকাস্ট করেছি অতগুলো পডকাস্টের মধ্যে কিছু ছিল সমাজের অসঙ্গতি নিয়ে, কিছু ছিল সমাজের প্রয়োজনীয়তা নিয়ে, স্বাস্থ্য নিয়ে ছিল, শিক্ষা নিয়েও হবে, আমাদের অনেক কিছু নিয়ে হবে। কিন্তু আমার কেন জানি মনে হয় যে আমার কোনো কিছুই ভালো হবে না, কোনো কিছু সুন্দর হবে না যদি না আমি আমার মনের ভেতরের বৃত্তটাকে বড় করবার জন্য, পরিধিকে বড় করবার জন্য একেবারে মুক্ত চিন্তা করতে না পারে, মুক্তভাবে নিজেকে সময় দিতে না পারে। আজকে পলাশ ভাইয়ের কথার মধ্য দিয়ে যে জিনিসটি স্পষ্ট হলো সেটা হচ্ছে যে আমরা যাই কিছু করি না কেন, করার প্রথম এবং পূর্ব শর্তই হচ্ছে নিজের ভেতরে নিজেকে আবিষ্কার করা। আমি কি করতে চাই, আমার কি করলে ভালো লাগে, আমার কি করা উচিত না, আমার কি করলে ভালো লাগে, কি করলে আমি সুখে থাকি, কি করলে আমি চারপাশকে নিরাপদ এবং বলা যায় যে কম ভায়োলেন্ট রাখতে পারি, এই জিনিসটা যদি আমি আবিষ্কার করতে পারি তাহলে আমার জীবন হবে মুক্ত, আমার জীবন হবে আনন্দিত এবং সমাজকে আমি রাখবো নিরাপদ। এর মধ্য দিয়ে একটি শান্তিময় বিশ্ব প্রতিষ্ঠিত হবে। তো আজকের এই পডকাস্টে আমরা জনাব মঞ্জুরুল আজিম পলাশকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।